খুব মজাদার ও সহজভাবে আজকে একটা ডেজার্টের রেসিপি দেখিয়ে দিব। আর এই ডেজার্টটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, আর এই ডেজার্টটা মুখে দেওয়ার সাথেই কিন্তু মিলিয়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি খাঁটি গরুর দুধ নিয়েছি। তারপর দুধের মধ্যে আমি এখানে কনডেন্স মিল্কটা দিয়ে নিচ্ছি। দুধ কিন্তু আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কনডেন্স মিল্কটা এখানে ইউজ করতে পারেন। দেন আমি আরেকটা প্যানে আবার জ্বালানো দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে চিনি, দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, কনডেন্স মিল্ক দিয়ে দিব এর মধ্যে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে একটা মিক্স, সেই মিক্সটা হলো পোলার চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই পোলার চালটাকে ব্লেন্ড করে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব। আর এর মধ্যে দিয়েছিলাম এলাচের যে বীজ, সেই বীজটাকে গুঁড়ি করে এর মধ্যে দিয়ে নিয়েছি। তো তারপর পোলা চালটা দিলে কিন্তু অনবরত নাড়তে হবে, আর নাড়তে নাড়তে দেখবেন এরকম গাঢ় হয়ে যাবে। আর এইটা একটা পুর হিসেবে আমি এই পিঠার মধ্যে ব্যবহার করব। তারপর একটা স্টিম কুকার নিয়েছি, স্টিম কুকারের মধ্যে আমি ব্রেডগুলো দিয়ে স্টিম করে নিয়েছি। তো ব্রেডগুলো স্টিম করা হয়ে গেলে আমি ব্রেডের চারপাশে ব্রাউন অংশটা কেটে নিচ্ছি। ব্রাউন অংশটা কেটে নেওয়া হয়ে গেলে ব্রেডটাকে আমি ভালো করে বেলে নেব। ব্রেডটাকে বেলে নেওয়ার পরে যে মিষ্টি পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মিষ্টি পুরটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে আমি এরকম একটা মগের সাহায্যে কেটে নিচ্ছি এরকম। এটা কিন্তু একদম দেখতে পুলি পিঠার মতো হবে, ঠিক যেরকম পুলি পিঠা আমরা তৈরি করি সেমভাবে এভাবে আমি তৈরি করে নিয়েছি। তো আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে একটা ব্রেড নিয়ে আমি ব্রেডটার চারপাশের অংশ কেটে এটাকে বেলে এটার মধ্যে পুর ভরে নিয়েছি। তারপরে আমি এটাকে প্যানে ভেজে নেব। তো আমি এখন চুলায় চলে যাচ্ছি এগুলোকে ভাজার জন্য। এখন প্যানের মধ্যে আমি পরিমাণ মতন ঘি দিয়ে নিচ্ছি। ঘি দিয়ে আমি এই পিঠাগুলোকে বা এই ব্রেডের পুর ভরা পিঠাটাকে আমি উলট পালট করে ভেজে নেব। আর ঘি দিয়ে কিন্তু ভাজলে এটার ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে, খেতে কিন্তু আরও বেশি মজা লাগবে। তো এভাবে করে আমি সমস্ত পিঠা ভেজে নিয়েছি। সমস্ত পিঠাগুলো ভাজা হয়ে গেলে আমি একটা সার্ভিং ডিশের মধ্যে এভাবে করে পিঠাগুলোকে সাজিয়ে নিচ্ছি। পিঠাগুলোকে সাজিয়ে নেওয়া হয়ে গেলে আমি যেই দুধটা রেডি করে রেখেছিলাম সেই দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমি পিঠাটাকে কিছুক্ষণের জন্য এরকম রেখে দিব। রেখে আমি উপরে কিশমিশ দিয়ে ডেকোর করে দিচ্ছি। আর এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, যেহেতু এটা একটা ডেজার্ট, এটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা বেশি মজা লাগে। আপনারা চাইলে ফ্রিজে রেখেও এটা খেতে পারেন। আর এটি কিন্তু অনেক বেশি সফট হয়েছে, যেহেতু আমি ব্রেডটাকে স্টিম করেছি, দেন আবার দুধের মধ্যে আবার ভিজিয়ে নিয়েছি। তো আজকের এই ডেজার্টের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ভালো লাগলে কিন্তু একটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই একবার হলেও এই ডেজার্টটা তৈরি করে খাবেন। সামনেই যেহেতু ঈদ, ঈদে কিন্তু এই নতুন ডেজার্টটা রাখতে পারেন। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।